নমস্কার, Rubi's Life goes on একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওর শুরুতেই আপনাদের মন ভালো করে দিয়েছি। এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরেছি। নদীর ধারে এই এত সুন্দর একটি জায়গা কলকাতার এত কাছে, তা বিশ্বাসযোগ্য হওয়ার কথাই নয়। কিন্তু আমি আপনাদের নিয়ে চলে এসেছি একটা সুন্দর সময় কাটাতে। সাথে আপনারা থাকবেন এবং অনেকটা সময় ধরে আপনাদের সামনে সেটিকে তুলে ধরব। অসাধারণ একটি জায়গা দেখতেই পাচ্ছেন নদীর ধারে। আমরা আজ যেখানে এসেছি সেটি হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি, যা নদীর পাড়ে অবস্থিত।
কি অসাধারণ নিস্তব্ধ জায়গা, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, অসাধারণ।
অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িটি দেখলে সত্যিই মুগ্ধ হতেই হয়। আমি পৌঁছে গিয়েছিলাম গ্রীষ্মের দুপুরে এই বাগান বাড়িটিতে।
আমার না এখান থেকে জায়গাটা এত সুন্দর লাগছে, আমি বারবার দেখছি।
গ্রীষ্মের দুপুরকে দুপুর বলে মনে হয়নি, তীব্র দাবদাহ চলছিল, কিন্তু তার মধ্যেই যখন আমি এই বাগানে প্রবেশ করেছি তখন মনে হলো সব দিকটা বড্ড শান্ত, কোথাও কোনো সূর্যের ওরকম তাপ নেই। আর তার একটু পরেই চলে এসেছিল বৃষ্টি। এখন আপনাদের সামনে আমি তুলে ধরলাম কত টাকা দিলে আপনারা এই বাগান বাড়িটির মধ্যে প্রবেশ করতে পারবেন। কি করে এলাম এই বাগান বাড়িটিতে বলে দিই। আমি শিয়ালদা থেকে ট্রেনে নেমেছিলাম বালি হল্ট। আপনারা অনেকেই জানেন যে বালি হল্ট থেকে প্ল্যাটফর্মের নিচে নেমে গেলে আর একটু হেঁটে এগিয়ে যেতে হয়, সেখানে আপনারা পেয়ে যাবেন বালি স্টেশন। বালি স্টেশন থেকে ব্যান্ডেলগামী, তারকেশ্বরগামী, মানে হাওড়া থেকে যে ট্রেনগুলি আসছে এবং যাচ্ছে বালির উপর দিয়ে, কোন্নগর, হিন্দ মোটর, রিষড়া, এই যে পরপর স্টেশনগুলো, মানকুণ্ডু গামী যেসব ট্রেন, সেইটি করেই আপনারা কোন্নগরে নেমে পড়বেন। এবং কোন্নগর থেকে টোটোতে আমার থেকে পনেরো টাকা নিয়েছিল। টোটো একদম রাস্তার উপরে দাঁড় করিয়ে দেবে। রাস্তা থেকে, মানে মেইন রাস্তা থেকে আপনাদেরকে একটু হেঁটে যেতে হবে।
চলুন এবার অন্যদিকে যাই। অসাধারণ জায়গাটি, আমি আবার আনবো আপনাদের এই পাড়ের কাছে।
সেটি এক মিনিট মতো। আর দশ টাকা মূল্যে এই টিকিট দিয়ে আপনারা পৌঁছে যেতে পারবেন এই বাগান বাড়িটিতে। কি অসাধারণ দেখতে না বাগান বাড়িটা!
দেখুন জায়গাটা কতটা নিস্তব্ধ, একটা কিচ্ছু আওয়াজ পাবেন না, এতটাই সুন্দর জায়গাটা, অসাধারণ। এরকম একটা জায়গায় এত সুন্দর একটা বাগান বাড়ি, রাস্তাটা কতটা সুন্দর দেখুন। এখনো যতটা তুলে ধরলাম কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণ সুন্দর। টিকিট মূল্য মাত্র দশ টাকা। জায়গা আপনাদের দেখাবো, অসাধারণ। আমার বহুদিনের ইচ্ছে ছিল এই জায়গাটিতে আসার, এবং আমি আসবো মানে তো আপনাদেরও আমার সঙ্গে করে নিয়ে আসবো, সেটা তো আপনারা জানেন। চলে এসেছি। কিভাবে এখন ওই দিকটায় যাব, সবাই যেখানে দাঁড়িয়ে আছে ওই দিকটা, সেটা ভাবছি। চলুন, তার আগে একটা শিব ঠাকুর আছে ওইখানে, চেন দিয়ে ঘেরা জায়গায় প্রবেশ করা যাবে না, সেটা টিকিট কাউন্টারেই বলে দিয়েছে। এই যে ওখানে একটা শিব ঠাকুরের মূর্তি আছে, দেখতে পেয়েছেন আশা করি। কি আওয়াজ দেখুন, অসাধারণ। কলকাতার এত কাছে এরকম একটি অসাধারণ জায়গা ভাবাই যায় না, না? রিনোভেশনের কাজ চলছে আর তার সঙ্গে নতুন বিল্ডিংও তৈরি হচ্ছে। কি সুন্দর না? আসলে ঠাকুর বাড়ি সবার তো একটি শৈল্পিক সত্তা ছিলই, সেটি তো অস্বীকার করা যায় না। এত সুন্দর শিল্প সত্তা ছাড়া তো এভাবে কোনো কিছু নির্মাণ করা যায় না। শুধু একমাত্র আমারই চলার শব্দ। জায়গা অসাধারণ। একদম বাগান বাড়িটি আর গঙ্গা কিন্তু লাগোয়া, মানে বাগান বাড়ি আর গঙ্গা আলাদা কিছু নয়। এই যে বড় গেটটা রয়েছে, এটাও একটি ঘাট নির্মাণ করা আছে। অসাধারণ। লোক যে একেবারেই নেই তা কিন্তু নয়, এই গ্রীষ্মের দুপুরে বেশ লোক আছে। শীতের দুপুরে নিশ্চয়ই এর সংখ্যাটা বেশি হয়, আর গ্রীষ্মের দুপুরে তো নিশ্চয়ই একটু কম। লোক যে একেবারে নেই তা কিন্তু নয়, লোক অবশ্যই আছে, কিন্তু তুলনামূলক কম। শীতকালে কিন্তু খুব ভিড় হয়, এটা বোঝা যাচ্ছে। তবে এটি যে গ্রীষ্মকাল সেটি কিন্তু বোঝা যাচ্ছে না খুব একটা। এত গাছ, সেই গাছের জন্য এই জায়গাটি কিন্তু সত্যি খুব ঠান্ডা। আগেই বলে দিয়েছিলেন যে ওখানে যে জায়গাগুলো ঘেরা আছে সেখানে যাওয়া যাবে না। ওখানে একটা
এখানে একটা সমাধি ক্ষেত্র আছে। এই বাড়িটি শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাবা গুণেন্দ্রনাথ ঠাকুর যখন কিনেছিলেন তার আগে থেকেই নাকি এই সমাধিস্থলটি এখানে ছিল এবং এটি আর কোনোভাবেই কিছু করা হয়নি। আজও নাকি মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষ এখানে চাদর চড়ান এবং পৌরসভা কর্তৃক যখন এই বাড়িটিকে হেরিটেজ বলে ঘোষণা করা হয়েছিল তারপরে এটিকে সুন্দর করে আরও সাজিয়ে দেওয়া হয়েছে এই সমাধিস্থলটি।
এখানেও একটি ফাঁকা জায়গা আছে, জানি না ওটা মনে হয় কোনো জলাশয়, কিন্তু এখন জল নেই। বাচ্চাদের জন্য কিন্তু এটি একটি আদর্শ জায়গা হতে পারে, খেলাধুলার জায়গা। যদিও এখানে বলা হয়েছে যে জল ছাড়া আর কিছু খাওয়া যাবে না, এটা একটু মাথায় রাখতে পারবেন। বাচ্চাদের কথা বললাম, এই যে দোলনা এগুলো হাজির, একটা পার্ক মতো করা আছে।
শুধু কি গাছ যে নেই তাই ভাবছি, অনেক অনেক রকম গাছ। আমি তো হাফ গাছের নামই জানি না। যদি খুব প্রকৃতি প্রেমী মানুষ হন, যারা সব গাছগাছালির নাম জানেন, তো তারাও কিন্তু আসলে একটা আলাদা রকম অনুভূতি হবে তার। আরেকটি খেলার জায়গা কিন্তু এটি। এখানে একটি ব্রিজ মতো করা ড্রেনের উপরে, এখানে একটি করা, এই জায়গাটা দেখাই, ওই যে ওইখানে আরেকটি করা, কি সুন্দর লাগছে না দেখতে। এখানে একটি করা আর ওখানে একটি করা।
এখানে না খুব বিষধর সাপের উৎপাত আছে, তাই যেভাবে যেভাবে কংক্রিটের রাস্তাগুলো নির্মাণ করা আছে ওভাবেই যাওয়াটা শ্রেয়। খুব বেশি জঙ্গলের দিকে যাওয়া উচিত হবে না। তাছাড়াও হচ্ছে জঙ্গলগুলো ওনারা মানুষের সেফটির জন্য ঘিরেই রেখেছেন, তাই ওখানে একটি বোর্ড দেওয়া আছে যে ওখানে বিষধর সাপ থাকতে পারে, কেউ যেন ওরকম ঝোপের মধ্যে না যায়।
এত সুন্দর জায়গা না, মাঠের মধ্যে দিয়ে যেতেও আমার ভালো লাগছে না। মনে হচ্ছে এই কংক্রিটের রাস্তাটা দিয়েই যাই, মাঠে এত ছোট ছোট ঘাস আছে সেগুলো আর পারাবো নয়। আমি জায়গাটা দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি। আসলে আমরা এমন একটি জায়গায় থাকি সেখানে তো এত প্রকৃতি নেই, তাই প্রকৃতির এরকম জায়গা এলে সত্যিই খুব ভালো লাগে। ঝিঝি পোকা ডাকছে কিনা বুঝতে পারছি না, মানে এখনই যদি বিকেল চারটে মতো বাজে, এখনই যদি এরকম ঝিঝি পোকা ডাকে তাহলে রাতে কি হয় সেটাই একটা ব্যাপার। এই দেখুন একটা প্রজাপতি। আপনারা আশা করি আওয়াজ পাচ্ছেন ঝিঝি পোকার।
চলুন আরেকবার গঙ্গার ঘাটের দিকে যাই। দুদিকে এরকম বসার জায়গা আছে। এদিকটায় একজন বসে আছেন বলে আর আমি দেখালাম না। কি অসাধারণ লাগছে আলো আঁধারিটা দেখুন। এদিকটায় গাছের ছায়া অন্ধকার। ওই দেখুন একটি লঞ্চ যাচ্ছে। ওদিকটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখুন ইস্কন, মানে ওটা কোথাকার ইস্কন, ওটা পানিহাটি ইস্কন কিনা আমার জানা নেই। দেখতে পাচ্ছেন মানে গঙ্গার ওপারে কি আছে, ওপারে কি পানিহাটি ইস্কন মন্দির, আমি জানি না। আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। উত্তর দিকের মস্ত ছাতার মতো নিচু একটি কাঁঠাল গাছ। খড়খড়ির সামনে ছিল কাঁঠাল গাছ। জ্যোৎস্না রাত্রি, চাঁদের আলোয় কাঁঠাল তলায় ছায়া পড়েছে ঘন অন্ধকার। রাত জেগে দেখেছি চেয়ে কাঁঠাল তলায় যেন সত্যি কাঠবেড়ালির বিয়ে হচ্ছে। খুদে খুদে আলোর মশাল জ্বালিয়ে এলো তাদের বরযাত্রী বরকে নিয়ে। মহা হইচই, বাদ্য ভাণ্ড, দৌড় দৌড়ি, হুলস্থুল ব্যাপার সব দেখেছি কল্পনায়। কাঁঠাল তলায় যে জোনাকি পোকা জ্বলছে তা তখন জ্ঞান নেই। এখানে ঝিঝি পোকার ডাকগুলো শুনুন, বাপ রে, এই বিকেল চারটের সময় কানে তালা ধরিয়ে দেবে, এত শব্দ হচ্ছে, জাস্ট ফিল করতে হবে।
আমি সাধারণত ভিডিও করে ভয়েস ওভার দিতেই পছন্দ করি, কিন্তু মানে এই প্রথম কোনো ভিডিওতে বোধ হয় আমি ভিডিওর মধ্যেই কথা বলছি, কারণ আমার ভীষণ ভালো লাগছে এরকম একটি জায়গায় এসে একা একা কথা বলতে। আমি অনেক জায়গায় গেছি, আমার সঙ্গে আপনাদেরও নিয়ে গেছি, কিন্তু এত সুন্দর বোধহয় আমার কোনো জায়গা লাগেনি। হ্যাঁ, এবার বলবেন তাহলে কি জায়গাগুলো খারাপ না? প্রত্যেকটি জায়গার আলাদা মাধুর্য আছে, কিন্তু প্রত্যেকটি জায়গায় না বড্ড লোকজন থাকে। গঙ্গা
ঘুরতে ঘুরতেই প্রচণ্ড রকম বৃষ্টি চলে এসেছে। একটি শেডের নিচে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড বৃষ্টি। তবে বৃষ্টি কিন্তু নিরাশ করেনি। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ ছিল, যদিও বাগানে ঢুকে বুঝতে পারছিলাম না, তার মধ্যেই বৃষ্টি, বাগানের মধ্যে বৃষ্টি, সামনে গঙ্গার পাড়, ওরকম হাওয়া, একটা অদ্ভুত রকম পরিবেশ আমি পেয়েছি। বাগানের মধ্যে ওই বাড়িটি তো আপনারা দেখলেন, এবং অনেকক্ষণ ধরে আমি বাড়িটির চারপাশ দিয়ে আপনাদের ঘোরাচ্ছি, কিন্তু বাড়িটির ভেতর ঢোকাইনি। আসলে বাড়িটিতে এখন রিনোভেশনের কাজ চলছে, তাই ঢুকতে দেওয়া হচ্ছে না। তার সঙ্গে আরও একটি কারণ আছে, এই বর্ষার যে পরিবেশ, ওনারা তখন সাধারণ মানুষকে ওখানে ঢুকতে দেন না। ওখানে এত পেন্টিংস আছে, নানা জিনিস আছে, যাতে জল টল লেগে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। এবার মনে হতে পারে তাহলে আমি কি করে ঢুকলাম? ওখানে অনেকেই উপস্থিত ছিলেন, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হয়নি। আমি যেহেতু আমার কথাটা জানালাম, ওনারা বললেন আমি একটি পারপাস নিয়ে এখানে গেছি, শুধুমাত্র ঘোরার জন্য নয়, তাই হয়তো স্পেশাল পারমিশন দিয়েছেন আমাকে, শুধু এই কারণেই আমি প্রবেশ করতে পেরেছি, নয়তো কাউকে সেখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না। বাগানে আরও যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু ওখানে প্রবেশ করতে পারেননি। শুধুমাত্র এই বৃষ্টির মধ্যেও এক দাদা আমাকে পারমিশন দিয়েছিলেন, তাই আমি প্রবেশ করতে পেরেছি। এখানে অনেকগুলো ঘর আছে এবং কত তার মধ্যে পেন্টিংস আছে, এবং সব পেন্টিংসই কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা পেন্টিংস। কিন্তু এই পেন্টিংসগুলোই কিন্তু উনি করেননি। আসলে বিভিন্ন সময় চিত্রকলা সম্পর্কিত অনেক অনুষ্ঠান এখানে হয়।
এবং সেই সময় যে পেন্টিংসগুলো সেই সব চিত্রশিল্পীরা আঁকেন তা অধিকাংশই অবনীন্দ্রনাথ ঠাকুরকে ঘিরে, মানে অবনীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন সময় যে আঁকাগুলো এঁকেছেন তার নাম দিয়েছেন, ওই যে ভারত মাতার চিত্রটা যেমন দেখলেন আপনারা, ঠিক ওই পেন্টিংসগুলোই এঁকে এখানে টাঙানো আছে।
এগুলো সবই ওনারা। thank you ঢুকতে দেওয়ার জন্য।
আমি শুধু কল্পনা করছি সেই আগের সময়টা, এইখানে বসতেন, এখানে ছবি আঁকতেন, হয়তো কিছু লিখতেন, তারপরে সামনে গঙ্গা ছিল, সেই গঙ্গাটা দেখতে পেতেন। যে শিশু এই রকম পরিবেশে বড় হয়ে উঠেছে তার মানসিক বিকাশ তো হবেই, আর তার কীরকম মানসিক বিকাশ হয়েছিল সে তো আর বলার অপেক্ষা রাখে না। চিত্রশিল্পী হিসেবে তিনি ভারত তথা বিশ্বের কাছে এক স্বনামধন্য নাম।
বড় ঘর।
অবনীন্দ্রনাথ ঠাকুর নিজে লিখেছিলেন যে তিনি এইখানে বসেই প্রথম কুঁড়ে ঘর আঁকা শিখেছিলেন। একটা ছোট্ট শিশু প্রথম কুঁড়ে ঘর আঁকতে শিখছে এই পরিবেশের মধ্যে বসে। তার মানে ধরে নিতেই পারি যে শিশুটির চিত্রশিল্পের বিকাশ খানিকটা হলেও এখানেই গড়ে উঠেছিল। তার জোড়াসাঁকোর ধারে বইতে এই লেখার আমরা নিদর্শন পাই।
যাবে গাছের কাঁঠালগুলো দেখুন। আমের দেখা পাইনি, কিন্তু কাঁঠালের দেখা পেলাম, তাই আপনাদের সঙ্গেও ভাগ করে নিলাম। এই যে কাঁঠাল, মস্ত কাঁঠাল হয়েছে, কিন্তু আমি অনেকগুলো আম গাছ দেখলেও সেখানে আমের দেখা পাইনি।
কোন্নগরে কি আনন্দেই কাটাতুম, সেই সেবার কোন্নগরে আমি কুঁড়ে ঘর আঁকতে শিখি জোড়াসাঁকোর ধারে। শিল্পগুরু অবনীন্দ্রনাথ ঠাকুর শ্রদ্ধায় স্মরণে কোন্নগর পৌরসভা একটা তার অবয়ব করা আছে, আবক্ষ মূর্তি। এই যে দেখুন কি অসাধারণ জায়গাটা, আবার নুড়ি পাথর দেওয়া। চলুন এই রাস্তাটাতে একটু হাঁটি। এই রাস্তাটাও কিন্তু অসাধারণ, এক কথায় পুরো জায়গাটি অসাধারণ। এই রাস্তা দিয়ে হাঁটতেও যেমন ভাল লাগছে, এই রাস্তা থেকে ঘুরে এই ছোট্ট কুটিরটা কি ভালো লাগছে দেখুন, অসাধারণ। সব থেকে কি বলুন তো, এখানে আসতে গেলে কিন্তু সাথে প্রিয় মানুষকে নিয়ে আসতে হবে। প্রত্যেকের জীবনে যে প্রিয়, সেটা বন্ধু হতে পারে, প্রেমিক হতে পারে, তার সন্তান হতে পারে, মা বাবা, যে কেউ হতে পারে। হয়তো এখানে ঢুকে আপনারা কিছু খেতে পারবেন না ঠিকই, কিন্তু একটা সুন্দর সময় কাটাতে পারবেন, কিছু ছবি তুলতে পারবেন। অসাধারণ জায়গাটি। কত রকম ফুল আছে। শীতকালে নিশ্চয়ই ফুলের সংখ্যা আরো বেড়ে যায়, গরমে তো ফুলের সংখ্যা একটু কম, কিন্তু তবুও কিন্তু আপনারা নিরাশ হবেন না। দুটো ঋতুরই আলাদা আলাদা সৌন্দর্য। বর্ষারও নিশ্চয়ই একটা সৌন্দর্য আছে, এখন প্রায় বর্ষাকাল হয়ে গেছে, কিন্তু বর্ষার সৌন্দর্য আহ তখনই সুন্দর যখন কিছু শেডের নিচে দাঁড়িয়ে আপনারা বর্ষাটা উপভোগ করতে পারবেন। বৃষ্টিতে ভিজলে তো শরীর খারাপ হয়ে যাবে। আরেকটি গাছেও কিন্তু কাঁঠাল ফলেছে, এইদিকে একটি গাছে কাঁঠাল ফলেছে, আর এইদিকে, এটাও আমি দেখালাম কিনা জানি না আপনাদের। এই যে দেখুন আরেকটি গাছে কাঁঠাল ফলেছে। অনেক বড় বাগান বাড়িটা, আমি একা ঘুরে শেষ করতে পারছি না। আচ্ছা, এগুলো বোধহয় বিভিন্ন গাছের বনসাই, আপনারা বলতে পারবেন। অনেক গাছ আছে কিন্তু সব বনসাই করা। অসাধারণ গাছ সব, কি অসাধারণ দেখুন। এটি কি গাছ? ফণিমনসা না ক্যাকটাস? আচ্ছা, এই গাছগুলো কিন্তু সব বনসাই। এই যে গাছের গুঁড়ির শেপে, মানে গাছের গুঁড়ি কেটে এটা করা নয় অবশ্যই, কিন্তু গাছের গুঁড়ির শেপে দেখুন কি সুন্দর বসার জায়গাগুলো করেছে। মনে হচ্ছে যেন গাছের গুঁড়ি এরকম হয়ে গেছে, কেটে করা হয়েছে। আচ্ছা, আম আপনাদের দেখাতে পারিনি আমি বললাম, কিন্তু আম যে সত্যি নেই তা কিন্তু নয়, আম পড়ে ফেটে যাচ্ছে, কিন্তু কেউ তোলার নেই। আমি তুলে এখানে রেখে দিলাম, ফেটে গেছে। জানি না এখানে যারা থাকেন তারা পারেন কি না। আমি গাছে আম দেখতে পাচ্ছি না, কিন্তু নিশ্চয়ই গাছটাতে আম আছে, নয়তো এতগুলো আম পড়বে কি করে? পড়ছে এবং ফেটে যাচ্ছে। গঙ্গার ঘাটটা তো আপনাদের দেখালামই। গঙ্গা পাড়ে দশ টাকা দিয়ে এত সুন্দর একটি জায়গা ভাবাই যায় না। কিভাবে আসবেন সবটাই তো আমি আমার ভিডিওতে বলে দিয়েছি।
চলুন, যাওয়ার পালা উপস্থিত, আমরা এবার যাব। আসলে কি বলুন তো, এত সুন্দর একটি জায়গা, আমার ভিডিওটি হয়তো খুব বড় হয়ে গেছে, কিন্তু আপনাদের যদি সবটা দেখাতে চাই তাতে এমনিই বড় হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's Life goes on এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আপনার একটা সাবস্ক্রিপশন আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।